কাঁঠালের বীজের খোসা পাঁচ মিনিটেই একদম ধপধপে সাদা হয়ে যাবে, কোনো রকম বটি ছুরি কাঁচি ব্যবহার না করে। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। কাঁঠালের বীজের যে ভেতরে লাল খোসাটা থাকে বাদামের মতন, সেটা ছাড়াতে কিন্তু ভীষণ কষ্ট। তাই কি করলে পাঁচ মিনিটে একদম ধপধপে সাদা হয়ে যাবে কাঁঠালের বীজের গায়ের কালারটা, তাহলে সেটাই দেখে নেওয়া যাক। এইখানে নিয়েছি কাঁঠালের বীজ। এবার কাঁঠালের বীজের ওপরে যে খোসাটা থাকে সেটা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি, আর বীজগুলো কিন্তু সম্পূর্ণ গোটাই থাকবে। বীজের গায়ের ওপরে যে সাদা খোসাটা থাকে সেটা তুলে দিয়ে তারপরে ভেতরে যে বাদামের খোসার মতন বীজের গায়ে একদম আটকে থাকে, এটা ছাড়ানো কিন্তু ভীষণ কষ্ট। আর ছুরি দিয়ে এটার গায়ের থেকে খোসাটা ছাড়ানো কিন্তু অনেক সময় লেগে যায়, বা সিদ্ধ করে ওপরের খোসাটাকে ছাড়াতে হয়। কোনো রকম ঝামেলা ছাড়াই পাঁচ মিনিটেই একদম ধপধপে সাদা হয়ে যাবে ওপরের খোসাটা। এই বীজগুলোর গায়ে কিন্তু সামান্য শিকড় বেরিয়ে গেছিলো, আর এই শিকড় বেরোনো বীজগুলোর থেকে খোসা ছাড়াতে কিন্তু ভীষণ কষ্ট। প্রথমে একটা বড় বোলের মধ্যে আমি নিয়েছি গরম জল। দেখাই যাচ্ছে যে ধোঁয়া উঠছে, ঠিক এরকম গরম জল কিন্তু ব্যবহার করতে হবে। আর লাগবে লেবু, যে কোনো লেবু এখানে ব্যবহার করা যাবে। এখানে আমি দেড়খানা লেবু ব্যবহার করেছি, যেহেতু জলের পরিমাণ অনেকটাই, আর কাঁঠালের বীজের পরিমাণও কিন্তু প্রায় এক কেজির কাছাকাছি। এবার গরম জলের মধ্যে সম্পূর্ণ লেবুর রসটা ভালো করে চিপে নেব। এইখানে দেড়খানা লেবু আমি চিপে দিয়েছি। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমরা যেহেতু হাউসওয়াইফ, সেই কারণে কিন্তু অনেক কিছু টিপস আমাদের শিখে রাখতে হয়। অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজ করে ফেলা যায়, বা কিভাবে গ্যাস অল্প খরচ করে বা অল্প তেল ব্যবহার করে সুস্বাদু রান্না করা যায়। গরম জলের মধ্যে লেবুর রস দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ খাওয়ার সোডা বা বেকিং সোডা। ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। আর জলে দেওয়া মাত্রই কিন্তু এটা লেবুর রসের সাথে পড়লে পরে একদম বুটবুটি উঠে যাচ্ছে।
খাওয়ার সোডা মিশিয়ে নেওয়ার পরেই এবার যে কাঁঠালের বীজগুলো রেখেছিলাম সেগুলো জলের মধ্যে দিয়ে দেব। তারপর এটা জলের সাথে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে ঢাকা অবস্থায় পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপরে জলের মধ্যে যে কাঁঠালের বীজগুলো ভিজানো ছিল সেটা কিন্তু হাত দিয়ে ডলে দিলেই সমস্ত খোসা উঠে যাবে। দেখিয়ে দিচ্ছি, এরকম নখ দিয়ে একটু সামান্যভাবে ডলা দিলেই তাহলে কিন্তু একদম বাদামের খোসার মতন সম্পূর্ণ গায়ের থেকে খোসাগুলো উঠে আসবে। যেহেতু বীজগুলোর থেকে শিকড় বেরিয়ে গেছিলো সেই কারণে কিন্তু বীজগুলো একটু অর্ধেক অর্ধেক হয়ে যাচ্ছে, কারণ শিকড়গুলো থাকাতে সেটা দুই ভাগ হয়ে যাচ্ছে। আর এই বীজগুলোর থেকে শিকড় বেরোনোর আগে যে বীজগুলো থাকে সেগুলো কিন্তু খোসা আরও তাড়াতাড়ি উঠে চলে আসবে, একদম মানে ভিজানোর সাথেই খোসাগুলো উঠে চলে আসবে। কত সুন্দর সমস্ত বীজগুলো সাদা হয়ে গেছে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত বীজগুলো খোসা উঠে গেছে গায়ের থেকে, আর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। খোসাগুলো সমস্ত কিন্তু একদম গায়ের থেকে উঠে গেছে শুধুমাত্র পাঁচ মিনিটে। আশা করি টিপসটি ভালো লাগলো, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক ও একটা মাত্র শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।